বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব লাচ্ছা সেমাই রেসিপি। খুবই সহজে ঝটপট করে আমি কিভাবে লাচ্ছা সেমাইটা রান্না করে নিই সেটাই শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে খুব সুন্দরভাবে জাল করে নিয়েছি। দুধটা হচ্ছে ফুটে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি স্বাদ মতো লবণ, চিনি, তেজপাতা, দারুচিনি, এলাচি এগুলা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিব যাতে করে চিনিটা লেগে না যায়। দুধটাকে আবারও খুব সুন্দরভাবে জাল করে নিব। খুব ভালোভাবে জাল করে তারপরে আমি হচ্ছে নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে নিব। আর লাচ্ছা সেমাইটা হচ্ছে বেশি গরম দুধের ভিতরে দিলে বেশি গলে যায়, এজন্য দুধটাকে ঠান্ডা করে দিলে এটা খেতে ভীষণই ভালো লাগে। এখন আমি হচ্ছে দুধটাকে নামিয়ে নিয়েছি আর বেশ ঠান্ডাও করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি, কিছু কিশমিশ নিয়েছি, কালো কিশমিশ আর হচ্ছে সাদা কিশমিশ। এখন আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এখন একটু ছড়িয়ে দিব এভাবে করে। আর এটা সেট হতে মাত্র 10 মিনিট সময় লাগবে। সেট হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিব। এখন আমি যে কিশমিশটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এভাবে করে দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। কিশমিশগুলো দেওয়ার পরে আমি 10 মিনিটের মতো রেখে দিব। তারপরে হচ্ছে সেট হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখে দিব। আর এই সেমাইটা হচ্ছে ফ্রিজে রাখার পর ঠান্ডা হলে খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।